ভারত বাংলাদেশ যুদ্ধ দুই হাজার একে এটি ঘটেছিল। দুই হাজার এক সালের পনেরো এবং ষোলোই এপ্রিল সিলেটের পাদুয়ায় বাংলাদেশের একটি পথ, বাংলাদেশের একটি ছিটমহলে সাথে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন করার জন্য ভারত বাংলাদেশের সীমান্তের উপর দিয়ে একটি রাস্তা তৈরি করতে চায়। তো তৎকালীন আমাদের major general A L M Fazlul Haque এ বিষয়ে জানায় যে সেই সময় বাংলাদেশের যে সীমান্ত বাহিনী বিডিআর, তারা ভারতকে এই কাজে বাধা দেয় এবং ভারত বাংলাদেশের সেই সময় ক্ষিপ্রতায় সেই দুই দিন সেখানে যুদ্ধ করে তারা পিছপা হয়ে যায়। তারা যখন বাংলাদেশের সীমান্তে যে ছিটমহলটি ছিল বাংলাদেশের, সেটি উনিশশো একাত্তর সালে বাংলাদেশি সীমান্তের ভেতরেই বাংলাদেশিদের প্রশিক্ষণ দেওয়ার জন্য সেটি ব্যবহার করা হতো। তো তারপর থেকেই ভারতের একটি চিন্তা ছিল যে বাংলাদেশের যে ছিটমহলগুলো ভারতের ভিতরে রয়ে গেছে সেটি দখল করার চেষ্টা। সে অনুসারেই তারা সে ছিটমহলের সাথে পথটি তৈরি করতে চায়। সেটি না পারার কারণে তারা উনিশে এপ্রিল পাদুয়ায় কুড়িগ্রামের রৌমারীতে মধ্যরাতে আমাদের সীমান্ত অতিক্রম করে। এর আগে তারা আমাদের যে ক্যাপ্টেন ছিল ওখানকার ক্যাম্প ক্যাপ্টেন নজরুল ইসলাম, তাকে একটি চিঠি পাঠায় যে তারা যেন ভারতের সীমান্তে যায় এবং গিয়ে তাদের সাথে একটি পতাকা বৈঠক করে। তাদের প্ল্যান, তাদের উদ্দেশ্য ছিল যখনই আমাদের সৈনিকরা তাদের সীমান্ত অতিক্রম করবে তারা তাদেরকে কিডন্যাপ করবে এবং আমাদের অঞ্চল দখল করে দোষ দিবে আমাদের বিডিআর এর উপরে। কিন্তু যখন আমাদের ক্যাপ্টেন নজরুল ইসলাম চিঠিটিকে বুঝতে পারে ভারতের উপরে তাদের বিশ্বাস, তাদের সীমান্তের যে অভিজ্ঞতা, সেটা দিয়ে তারা ভারতের এই চালাকি বুঝতে পারে, তো তারা সে চিঠির কোনো উত্তর দেয় না। উনিশ তারিখ মধ্যরাতের দিকে ভারতের সীমান্ত, ভারত আমার বাংলাদেশের সীমান্ত পার করার সময় ভারতীয় সৈনিকরা আমাদের এখানে এক গ্রামবাসী সে সেচ দেওয়ার জন্য লাল মিয়া সে উঠে এবং দেখে যে প্রচুর সৈনিক ভারতের আসামের গুয়াহাটি থেকে নিয়ে আসা হয়েছে সৈনিক, ভারী অস্ত্র, তারা আমাদের সীমান্ত অতিক্রম করে এবং অতিক্রম করে তাকে জিজ্ঞেস করে যে আমাদের ক্যাম্প কোথায়, বিডিআরের স্থানীয় ক্যাম্প কোথায়। যেহেতু বাঙালির জনগণ সবসময় দিল্লির সাথে লড়াই করে, সেই লাল মিয়া তাদের ভুল পথে দিয়ে আমাদের যে বিডিআর সেলটা ছিল সেখানে তাদের গিয়ে সজাগ করে এবং গ্রামবাসীকে নিয়ে তারা তৈরি হয়ে যায় ভারতীয় সেনাবাহিনী গোহাটা থেকে আসা এবং তাদের সীমানায় যে বিশাল ব্র্যাক বাহিনী, বিশাল টিম, তার সাথে যুদ্ধ করার জন্য। ভোর রাতের দিকে ভারতীয় সৈনিকরা যখন আমাদের ক্যাম্পে আক্রমণ করে, ক্যাম্পে কেউ না থাকার কারণে প্রাথমিকভাবে কেউ মারা না গেলেও দশ মিনিট পরে যখন আমাদের সৈনিকরা আক্রমণ শুরু করে তখন ভারতীয়রা এই আক্রমণের জন্য প্রস্তুত না থাকার কারণে তারা তখন এলোপাতাড়ি গুলি করা শুরু করে। তাদের সর্বশক্তি দিয়ে তারা বোম্বিং শুরু করে, আশেপাশে যা কিছু পায় তারা পোড়ায় দিয়া আগুন জ্বালায় দিতে শুরু করে এবং এক ধরনের খ্যাপা মরিয়া হওয়ার মতো তারা গুলি করতে থাকে। তো ওই সময় আমাদের ল্যান্স নায়ক ওয়াহিদ মিয়া এবং সিপাহী মাহমুদ মারা যান এবং সেই সময় আহত হয়ে পরবর্তীতে ছাব্বিশ রাইফেলস ব্যাটালিয়ন সিপাহী আব্দুল কাদের মারা যান। আমরা এই তিনজন মহান সৈনিককে হারাই, তারা শাহাদাত বরণ করেন সেই যুদ্ধে। এবং পরবর্তীতে সেই সময় হিজলমারি ক্যাম্প থেকে মাত্র ছয় জন সৈনিক গিয়ে ওই এগারো জন, যেখানে তিনজন আমরা যদি বলি যে শাহাদাত বরণ করেছে, মোটমাট আবার পনেরো জন মিলে, চোদ্দ পনেরো জন বাঙালি সৈনিক মিলে এবং গ্রামবাসী মিলে ভারতীয় সৈনিকদেরকে চতুর্দিক থেকে ঘিরে ফেলে। তখন দিল্লি ভারত বা রাজনৈতিকভাবে আমাদের নেতাদের সাথে যোগাযোগ করে এবং আমাদের রৌমারী থেকে, আমি যদি বলি যে অন্য অন্য আশেপাশ থেকে যে আর্মি বাহিনী আছে বা আমাদের তৎকালীন বিডিআর সেনার সৈনিকরা ছিলেন রংপুরে, রাজশাহীতে, তাদেরকে ওখানে নিয়ে যাওয়া হয় এবং তারা ঘটনাটা কি গিয়ে নিজেদের কন্ট্রোলে নিয়ে আসে। তখন আমরা ভারতীয় কিছু সৈনিকদেরকে জীবিত ফেরত দিই, তারা একটা বড় অংশ পালায়া যায় এবং তাদের ষোলো জনের লাশ আমরা ফিরিয়ে দিই এবং জীবিত চার পাঁচজনকে আমরা সাথে সাথে হস্তান্তর করি। ভারত এই বিষয়টিকে মনে রাখা উচিত যে বাঙালি কোনো সেনাবাহিনী কোনো সীমান্ত নয়, বাঙালি একটি সত্তা। তার ভূমির উপরে আসলে যেই গ্রামবাসী, যেই গ্রামবাসীদের রক্ষার জন্য তাদের রাজনৈতিকভাবেও পরবর্তীতে সহযোগিতা লাগছিল, সেই গ্রামবাসী আসলে বাঙালি শক্তিশালী। বাংলাদেশ কোনো দল, কোনো সেনাবাহিনী, কোনো রাইফেলস নিরাপত্তা দেয় না। বাঙালি মরতে মরতে এই ভূমির নিরাপত্তা হাজার বছর ধরে দিয়ে আসছে। আর বাংলাদেশ রাইফেলসের নাম বিডিআর থেকে বদলায় যাই করানো হোক না কেন, বাঘের বাঘের নাম বিড়াল ডাকা হলেও সে কিন্তু দুধ ভাত খায় না, বাঘ হরিণী খায়। তো বাঙালি জাতি তার সত্তায় লড়াইয়ে একাত্তরে যেরকম ভাবে পাকিস্তানিকে জবাব দিছে, আর যদি বলা যায় তার আগে আমরা যদি দেখি ব্রিটিশ বিরোধী আন্দোলনে প্রত্যেকটা জায়গায় বাঙালির অবদান ছিল। আমরা দেখতে পারি যে ভারতটা যে বাঙালিকে বাদ দিয়ে, ভারতীয় চিন্তাভাবনায় বাঙালিকে বাদ দিয়ে ব্রিটিশ আন্দোলনে তারা যেরকম প্রোপাগান্ডা চালায়, সেখানে যদি আমরা দেখি, সেখানে দেখি তারা যে ভগৎ সিং এর গল্প ফাঁদে, সেখানেও কিন্তু বম বানানোর যে তথ্য সেটা বাঙালির কাছ থেকে। মূলত ব্রিটিশ বিরোধী যে অর্থ, জ্ঞান, তথ্য, ফর্মুলা, সেটা সতেরোশো সাতান্ন সালের পর থেকেই বাংলা থেকেই যেত এবং এখন পর্যন্ত বাংলা তার মাটি, তার আবহাওয়া, তার সত্য, তার ভাষা টিকিয়ে রেখেছে একই রকম। বল বীর চির উন্নত মম শির, বল শির নিহারি আমার নত শির ওই শেখর হিমাদ্রির।